প্রেমিক-প্রেমিকার গালে গালে জু/তা মারো তালে তালে। প্রেমিক-প্রেমিকার গালে গালে জু/তা মারো তালে তালে।
প্রিয় দর্শক, বাংলাদেশ কি পুরোপুরি ইসলামিক রাষ্ট্র হয়ে গেল, নাকি বাংলাদেশের মৌলবাদীর উত্থান ঘটল, নাকি বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে বিশ্বের দরবারে উপস্থাপন করার চেষ্টা চলছে? এর পিছনের রহস্য কি? প্রিয় দর্শক, এই প্রশ্নটা আপনাদের কাছেই করে আমি মূল ভিডিওতে যাচ্ছি। এই ঘটনা কিভাবে ঘটলো, কোথায় ঘটলো, কেন ঘটলো সেটাও আপনাদেরকে বলছি। বিষয়টা হচ্ছে, বাংলাদেশ তো এখন পর্যন্ত ওইভাবে খেলাফত প্রতিষ্ঠিত হয়নি যেখানে পূর্ণাঙ্গ নিয়মে মানুষ ইসলাম ধর্ম মেনে চলবে, ইসলামের সকল আইন মেনে চলবে। ইসলামের সকল আইন যদি মেনে চলতো তাহলে চুরি করলে তার হাতের কবজি কেটে দেওয়া হতো। ইসলামের আইন যদি পুরোপুরি প্রতিষ্ঠিত হতো তাহলে ধর্ষণ করলে তাকে পাথর মেরে মেরে ফেলা হতো। প্রিয় দর্শক, সেটা কি বাংলাদেশে হয়েছে? না হলে এরা কেন এরকম উগ্রবাদী আচরণ শুরু করেছে? নাকি এরা বিশ্বকে আসলে বার্তা দেওয়ার চেষ্টা করছে, বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতিতে ফেলানোর একটা চেষ্টা করতেছে, বর্তমান সরকারকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে? এই ঘটনা কি ঘটেছে? এই ঘটনা ঘটেছে হচ্ছে সিরাজগঞ্জে। সিরাজগঞ্জে ফুলের দোকান পর্যন্ত ভাঙচুর করেছে। কেন ভাঙচুর করেছে? তারা এই ফুলের দোকানদারকে আগে বলেছিল যে এখানে ফুলের দোকান দেওয়া যাবে না, আর এখানে ফুলের দোকান দিলে এই যে 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, এই উপলক্ষে ছেলেমেয়েরা ফুল কিনবে, তারা হচ্ছে প্রেমিক প্রেমিকাকে ফুল আদান প্রদান করবে, তাদের মধ্যে ভাব ভালোবাসা প্রেমের একটা সম্পর্ক সৃষ্টি হবে, এই নিয়ে এখানে ফুলের দোকান দেওয়া যাবে না। তারপরে যখন সে তো একজন ব্যবসায়ী ফুলের দোকানদার, সে সেখানে ফুলের দোকান দিয়েছে। এরপরে তৌহিদি জনতার ব্যানারে সেখানে এসে পুরো ফুলের দোকান ভাঙচুর করা হয়েছে এবং স্লোগান দেওয়া হচ্ছে প্রেমিক-প্রেমিকার গালে গালে জু/তা মারো তালে তালে। চিন্তা করেন প্রিয় দর্শক, আসলে এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া দরকার বা কি ধরনের ব্যবস্থা নিলে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটবে না, সেই বিষয়টা আসলে আপনাদের উপরে ছেড়ে দিলাম। আমি ইসলামের বিপক্ষে নয়, কিন্তু পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে ইসলাম চলে। ইসলাম আসলে এই যে কোরআন পড়ে বা কোরআন শুনে মানুষ কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করে না। আগে ইসলাম ধর্ম মানুষ হাজার হাজার গ্রহণ করার কারণ ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের আচরণ দেখে, মানুষ মুসলমানদের আচরণ দেখে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। এই যে কোরআনের আয়াত, নিয়ম, নীতি এগুলো একবারে চাপিয়ে দেওয়া, এই বিষয় নিয়ে কিন্তু মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেনি বা অন্যান্য ধর্মের লোকেরা ইসলামের ছায়াতলে আসেনি। এখন এই যে মুসলমান, আমরা মুসলমান, এই মুসলমানের নামধারী হিসেবে আমরা যেই উগ্রবাদী হয়েছি, আপনি এত ভালো পারেন তৌহিদি জনতা, আপনারা এত ভালো পারেন, এই যে শেখ হাসিনার সময়, আওয়ামী লীগের সরকারের সময় তো এইসব আচরণ করতে পারেন নাই, এখন কেন করতেছেন? মানে কোন কারণে করতেছেন? আপনারা চাচ্ছেন যে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হোক বা বাংলাদেশকে একটা উগ্রবাদী সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে দেখানোর চেষ্টা করছেন আপনারা। এটা কোনো কথা হলো বলেন প্রিয় দর্শক? আপনারাই বলেন যে যে দেশে এখন পর্যন্ত বৈষম্য দূর করার বিষয় নিয়ে আন্দোলন চলছে, একজন আরেকজনের প্রতি ভালোবাসার টান, মনোমালিন্য বা হচ্ছে বিভেদ এগুলো থাকতে পারে, সেগুলো ইসলামিক দৃষ্টিতে আপনারা নিয়ে এসে বাংলাদেশকে মানে কি প্রমাণ করার চেষ্টা করছেন, কি প্রমাণ করার চেষ্টা আসলে হচ্ছে? প্রিয় দর্শক, আপনারা চিন্তা করেন। এই যে তৌহিদি জনতার ব্যানারে এর আগে অনেক এই যে আপনারা যদি শুনে থাকেন বিশ্ব ইজতেমার যে ঘটনা, এটা কি কাঙ্ক্ষিত ঘটনা? মুসলমানদের আচরণ কি এটা হতে পারে? চিন্তা করেন প্রিয় দর্শক। এগুলো এখন শুরু হয়ে গেছে কি, এই যে প্রশাসনের যে একটা নমনীয়তা এখন আমরা দেখছি, নমনীয়তা, এই সুযোগ নিয়ে বাংলাদেশের মধ্যে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার কিছু পায়তারা করা হচ্ছে। আর যেটাকে এই ইসলাম দিয়ে, অর্থাৎ ইসলামের নাম দিয়ে প্রচার করা হচ্ছে, যাতে মানুষের মধ্যে বিশ্বের দরবারে একটা নেতিবাচক ধারণা যায় বাংলাদেশের এই বিষয়টা নিয়ে। এখন এগুলো ভিডিও যখন প্রচার হবে তখন বলবে যে উগ্রবাদী হয়ে গেছে বাংলাদেশ, উগ্রবাদী মুসলমানদের উত্থান ঘটেছে, জঙ্গি উত্থান ঘটেছে, এগুলো তো বিশ্বের দরবারে যাবে। এবং এগুলো প্রচার করতেছে মেইন স্ট্রিম মিডিয়া। এইসব ঘটনা কিন্তু চাপা থাকবে? থাকবে না। আর আপনারা স্লোগান দিচ্ছেন তৌহিদি জনতা। আরে ভাই, আপনি বাংলাদেশের কোন জায়গায় ইসলাম প্রতিষ্ঠিত করতে পেরেছেন? আপনারা মুসলমানদের মধ্যে একত্রিত হতে পেরেছেন? এই যে এক দল বলছে ওই দল কাফের, ওই দল বলছে ওই দল কাফের, এক আলেম আরেক আলেমের বিরুদ্ধে বক্তৃতা দিচ্ছে, আরেক আলেম আরেক আলেমের বিরুদ্ধে বক্তৃতা দিচ্ছে, কই এইসব বিষয় নিয়ে তো আপনারা কথা বলছেন না। এইসব বিষয় নিয়ে কি আপনারা কথা বলছেন? কথা বলছেন না। আপনারা কি বিষয়ে কথা বলছেন? যেগুলো ঠুনকো বিষয়, ইসলামের মানে যে নাম, এই ইসলামের নামটাকে ডুবিয়ে দেওয়ার জন্য আপনারা কাজ করছেন। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আসলে এরা কি করতে চাচ্ছে? আসলে কি বাংলাদেশে এই জঙ্গিবাদ প্রতিষ্ঠিত হবে, নাকি বাংলাদেশকে বিশ্বের দরবারে একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে পরিচিতি করার একটা চেষ্টা চলছে, পায়তারা চলছে, বর্তমান সরকারকে আসলে বিভ্রান্তির মধ্যে ফেলানোর চেষ্টা করছে? প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।